আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের সমস্ত দর্শককে আমি আবারও সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন এবং শুনছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি শুধুমাত্র আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্যই আজকে আমি লাইভে চলে আসছি। তো সেই সাথে আমি একটা বিষয় বলতে চাই যে আমার চ্যানেলে নিয়মিত যে স্পোকেন ইংলিশের ভিডিওগুলো দেই সেটি আপনাদের কাছে কেমন লাগে একটু আমাকে কমেন্ট করে জানাবেন। তো তাছাড়া স্পোকেন ইংলিশ মানে ইংরেজি শেখার কিছু কৌশলও আজকে আমি আলোচনা করব। যেমন বেশি বেশি ইংরেজি শিখতে হলে অবশ্যই আপনাদেরকে চর্চা করতে হবে, চর্চার কোনো এই ক্ষেত্রে কোনো বিকল্প নাই। আপনি মনে মনেই আপনি যে কোনো সেন্টেন্স বানাবেন এবং বলবেন, আপনি গাছের সাথে কথা বলবেন, আপনি বইয়ের সাথে কথা বলবেন, আপনার বন্ধু বান্ধব সবার সাথে বেশি বেশি ইংরেজি বলার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু ইংরেজি শিখতে পারবেন। এখন তো অনেক সহজ ইংরেজি শেখা, যেমন মেসেঞ্জার ইউজ করেও কিন্তু আপনারা ইংরেজি শিখতে পারবেন। কিভাবে সেটা? মেসেঞ্জারে আপনার গুগল জিবোর্ড আছে কিন্তু একটা অপশন, সেখানে গিয়ে কিন্তু আপনি বাংলায় লিখবেন, ইংলিশ হয়ে যাবে। আপনি যে কোনো কথা বাংলা লিখবেন, ইংরেজি হয়ে যাবে। তো এভাবে কিন্তু যারা একেবারেই জানে না ইংরেজি, তারাও কিন্তু ইংরেজিতে মেসেঞ্জারে কথা বলতে পারে। এই ট্রিক্সটা অনেকে জানে, আবার অনেকে জানে না। তো এভাবে কিন্তু অনেকে ইংরেজি মানে কথা বলে ইংরেজিতে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে, আবার বিভিন্ন সামাজিক মাধ্যমের বিভিন্ন সাইটে কথা বলে। তো কিন্তু এই বিষয়গুলা যদি আপনারা নিয়মিত চর্চা করেন তাহলে কিন্তু ইংরেজি শেখা খুবই সহজ, খুবই ইজি। তো আমার চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগে সেটি জানাতে কিন্তু ভুলবেন না কমেন্টে। তো সেই সাথে একটা বিষয় বলবো যে আমার চ্যানেলের ভিডিও যারা দেখেন, বিশেষ করে আজকের যে লাইভটা যারা দেখতেছেন বা দেখবেন পরে, অবশ্যই একটা করে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার যদি নাও করেন, একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করবেন। একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু আপনাদের কোনো টাকা পয়সা কিছুই লাগে না। এত কষ্ট করে ভিডিও বানাই, যদি আপনারা লাইক একটা সাবস্ক্রাইব করতে না পারেন বা না দেন, তাহলে কিন্তু আমাদের আগ্রহটা অনেকটা কমে যায়। তো একজন যুক্ত হয়েছেন, তো আপনি কোথা থেকে বলতেছেন একটু যদি কমেন্ট করে জানান তো অনেকটা ভালো লাগতো। প্লিজ কমেন্ট, একটু কমেন্ট করবেন কোথা থেকে দেখতেছেন, আমার ভিডিও আপনি নিয়মিত দেখেন কি না। আমার ভিডিও যদি আপনারা নিয়মিত দেখেন তাহলে অবশ্যই জানাবেন, এবং কোথা থেকে দেখতেছেন ভিডিওটা জানাবেন প্লিজ। এই মুহূর্তে দুইজন যুক্ত আছেন লাইভে, কে কোথা থেকে যুক্ত আছেন দয়া করে অবশ্যই জানাবেন। বেশি বেশি লোক যুক্ত হলে আমাদের কথা বলতে ভালো লাগে। আমি আসলে লাইভে আসি না, আজকে হঠাৎ করে চিন্তা ভাবনা আর লাইভে আসা। আমি বসে আছি, তো আমার চেম্বারে বসে আছি। তো আমি সাধারণত প্যারালাইসিস রোগের চিকিৎসা করে থাকি। আমি ডাক্তার মোহাম্মদ শাহিনুর রহমান, অনেকে আমাকে চেনেন বা জানেন। তো আমি মূলত প্যারালাইসিস এবং স্ট্রোক পরবর্তী চিকিৎসা করে থাকি। তো যারা এই ধরনের রোগী আছেন, আমার চেম্বার হচ্ছে পাইলট স্কুল গেট, বিরামপুর, দিনাজপুর। সমগ্র বাংলাদেশ থেকে আসতে পারবেন। যাদের সমস্যা আছে, যাদের আত্মীয় স্বজন বা যে কেউ এই ধরনের সমস্যায় ভুগছেন, তারা নিশ্চিন্তে চিকিৎসা নিতে পারবেন। তো আমি হচ্ছে DHMS doctor, Dinajpur homeopathic medical college হাসপাতাল থেকে DHMS করেছি। আমার ফোনে কল দিয়েছিল, তো একটু এই জন্য প্রবলেম হইলো, কেটে দিলাম কলটা। লাইভ শেষে আমি তার কলটা ব্যাক করব।
ঘেমে যাচ্ছি, লাইনটা চলে গেল। তো যারা ভিডিওটা দেখতেছেন বা দেখবেন একটু কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগে, স্পোকেন ইংলিশের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে এবং আরও কিভাবে ভিডিওগুলো দিলে ভালো হবে সেটি যদি আপনারা আমাকে জানাতেন, সেক্ষেত্রে আমি আরও উন্নত করার চেষ্টা করব ভিডিওগুলো। এক্ষেত্রে ভিডিওগুলো যদি আপনারা কমেন্ট করে জানান যে কিভাবে ভিডিও করলে ভালো হয়, সেক্ষেত্রে আমার ভিডিও বানাতে আরও একটু উন্নত করার চেষ্টা রাখতে পারি এবং কিভাবে ভিডিও দিলে এবং এইভাবে সশরীরে দিলে ভালো হবে কি না, বা যেভাবে দিচ্ছি অলরেডি অনেক দিন থেকে দেওয়া আছে ওইভাবে দেওয়া ভালো নাকি, সেটা যদি কমেন্ট করে জানান তো অবশ্যই আমাদের কাছে অনেকটাই হেল্পফুল হবে মনে করি। কে আছেন? তো আমাকে একজন কল দিতেছে বারবার, তো আমি এই মুহূর্তে ওই তার কল ব্যাকটা করতে হবে, তো এই জন্য আমি লাইভটা এখানে শেষ করব। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্থতা কামনা করে আমার লাইভটা এখানে শেষ করব। সবাইকে আসসালামু আলাইকুম।